শিকারের গায়ে যখন ভারতের রক্ত, শিকারি তখন সেই বুড়ো মাহমুদুল্লাহ। দর্শক, এতক্ষণে বুঝতে পেরেছেন আমি কার কথা বলছি। ভারতের বংশোদ্ভূত বিক্রম সিং, যে বর্তমানে নেদারল্যান্ডসের একজন অন্যতম তারকা। বাংলাদেশ বনাম নেদারল্যান্ডের ম্যাচে বিক্রম সিং প্রথম দিকে সবচেয়ে বেশি মারমুখে ছিলেন। 159 রানের টার্গেট ভাঙতে নেমে হাঁকাতে থাকেন ছয়। সাকিবকে শেষ দুটি বলেই দুটি ছয় এবং এর পরের ওভারে রিশাদকেও ছাড়েননি ভারতের বংশোদ্ভূত এই তারকা, তুলেছেন ছয়ের মেলা। ওই সময়টাতে মনে হচ্ছিল বিক্রম সিং আজ ম্যাচটাকে সহজভাবেই ফিনিশিং করবে ভারতের বর্তমান তারকাদের মতো, যেহেতু তার গায়ে ভারতের রক্ত বইছে। তবে হলো কই, এর পরের ওভারে বুড়ো মাহমুদুল্লাহ এই তারকাকে থামিয়ে দেয়। মাহমুদুল্লাহ রিয়াদের বল একটু সামনে উঠে মারতে গিয়ে বল হয় মিসিং এবং সাথে সাথে লিটন ভেঙে দেয় স্টাম্প। তিনটি ছক্কা হাঁকিয়ে 16 রানে করেন 26 রান, স্ট্রাইক রেট 162। মাথা নিচু করে যেতে থাকেন সাজঘরের দিকে। দর্শক, বিক্রম সিং নেদারল্যান্ডের খেলোয়াড় হলেও তার জন্ম ভারতের পাঞ্জাব নামক এক রাজ্যে। পাঞ্জাবের একটি ছোট গ্রামে বেড়ে ওঠেন বিক্রম সিং। তার দাদা ছিলেন নেদারল্যান্ডসের একজন ট্যাক্সি ড্রাইভার। বিক্রম সিং এর দাদা ট্যাক্সি ড্রাইভার হয়েও নিজের দক্ষতার মাধ্যমে কাজের সুযোগ পেয়ে যান অ্যামস্টেবলেন নামক এক স্বনামধন্য কোম্পানিতে। ফলে ট্যাক্সি চালানো ছেড়ে দিয়ে কাজ করেন কোম্পানিতে এবং নেদারল্যান্ডসে নিয়ে যান নিজের পুরো পরিবারকে। তখন বিক্রম সিং ছিলেন একজন ছোট বালক। নেদারল্যান্ডসের মতো ফুটবল খেলার দেশে গিয়েও সেই ক্রিকেট প্রেমিক বিক্রম সিং লেগে থাকেন ক্রিকেটের মাঠে। ফলে দিন শেষে তার দক্ষতার মাধ্যমে জায়গা পায় নেদারল্যান্ডসের জাতীয় টিমে। তাই বিক্রম সিং সহ তার পুরো পরিবারকে করা হয় নেদারল্যান্ডসের জাতীয় পরিচয়পত্র। দর্শক, বিক্রম সিং এর এই সকল তথ্য নির্ভুল, যেগুলো গুগল থেকে সংগ্রহ করা হয়েছে। শুধু বিক্রম সিং নয়, ভারতের অনেক বংশোদ্ভূত তারকা ক্রিকেটের মাঠ মাতান বিভিন্ন দেশের হয়ে, কারণ ভারতের ক্রিকেটারের সংখ্যা অনেক বেশি, যার কারণে জায়গা হয় না মূল একাদশে। ফলে ক্রিকেটকে ভালোবেসে ছাড়তে হয় নিজের জন্মভূমিকেও।